Whole body checkup মানে কি? অনেকেই বলেন আমি তো অসুস্থ না, তাহলে কেন আমি ডাক্তার দেখাবো? আসলে শুধু অসুস্থ হলেই যে ডাক্তারের কাছে যেতে হয় বা ডাক্তার দেখাতে হয়, এই ধারণাটা কিন্তু এখন বদলাচ্ছে। আজকে আমরা জানবো যে Whole Body Checkup মানে কি এবং কেন এই সম্পর্কে আমাদের সবার ধারণা থাকা দরকার। Whole Body Checkup মানে হচ্ছে আপনার পুরো শরীরের একটা পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করা, অর্থাৎ শরীর সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া। এবং Whole Body Checkup মানে যে শুধুমাত্র একটি রোগ ধরে সেটাকে চিকিৎসা করা তা নয়, বরং একটা রোগ আসার আগেই সেটাকে ধরার চেষ্টা করা এবং প্রতিরোধ করা। চলুন দেখে নিই হোল বডি চেক আপের লিস্টে সাধারণত কি কি পরীক্ষা থাকে। রক্তের পরীক্ষা যেমন cbc, রক্তের গঠন দেখার জন্য, সুগার এবং haemoglobin A one C, diabetes দেখার জন্য, কোলেস্টেরল এবং লিপিড প্রোফাইল, হার্টের স্বাস্থ্য বোঝার জন্য, লিভার, কিডনি আর thyroid এর কার্যকারিতাও দেখা হয়, ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভের মাত্রাও দেখা হয়। এছাড়াও ইউরিন এবং স্টুল টেস্ট কিডনি এবং হজমের স্বাস্থ্য বোঝার জন্য করা হয়। হার্টের কার্যক্রম দেখতে ইসিজি, এক্স রে বা আলট্রাসোনোগ্রাফি, অভ্যন্তরীণ অঙ্গের অবস্থা বোঝার জন্য, উচ্চতা, ওজন, বিএমআই, রক্তচাপ এসবও এক্সামিনেশনের অংশ। Whole Body Checkup কারা করাবেন, কখন করাবেন? যাদের বয়স তিরিশ পার হয়েছে অথবা যাদের পরিবারে blood pressure, diabetes, heart attack, brain stroke, thyroid disease, cancer ইত্যাদি নানান রকম রোগের ইতিহাস আছে, তাদের অন্তত বছরে একবার এই Whole Body Checkup করানো উচিত। কোনো রকম উপসর্গ না থাকলেও অনেক সময় Whole Body Checkup করালে ভবিষ্যতের বড় কোনো রোগ অনেক আগেই ধরা পড়তে পারে। Whole Body Checkup মানে শুধু রিপোর্ট নয়, এটা একটা সচেতনতা। আপনি যেমন আপনার গাড়ির সার্ভিসিং করান, মোবাইলের ব্যাটারি চেক করান, তাহলে আপনি আপনার শরীর চেক আপ করতে গিয়ে পিছিয়ে থাকবেন কেন? অনেকেই হয়তো বলবেন এ সমস্ত টেস্ট করতে অনেক টাকার প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই এসব টেস্ট করতে আপনাকে কিছু অর্থ তো খরচ করতেই হবে, কিন্তু আপনি যদি একটু প্ল্যান করে নেন অথবা বাজেট করে নেন, তাহলে কিন্তু আপনার অন্যান্য আনুষঙ্গিক খরচ থেকে একটু কাট ডাউন করে বা একটু কমিয়ে এনে কিন্তু আপনি নিজের স্বাস্থ্যের জন্য বছরে একবার এই ধরনের একটা চেক আপ করার অর্থ কিন্তু আপনি সেভ করতে পারেন। একটি কথা মনে রাখবেন যে আপনার শরীর কিন্তু আপনার সম্পদ এবং এটা হওয়া উচিত আপনার প্রায়োরিটি। আরেকটি কথা আমি অবশ্যই বলবো যে খরচের কথা যদি আমরা চিন্তা করি তাহলে সরকারি হাসপাতালগুলোতে অনেক সময় কিন্তু অনেক সাবসিডাইজড রেটেও কিন্তু অনেক ধরনের ইনভেস্টিগেশন করানোর সুযোগ থাকে। আপনি সেটা একটু খোঁজ খবর নিয়ে নেবেন এবং নিজের স্বাস্থ্যের প্রতি আপনি অবশ্যই যত্নবান হবেন এবং এটার দিকে আপনি ফোকাস করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনি শেষ কবে আপনার শরীরের সার্বিক চেক আপ করিয়েছেন? কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.